নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। তো আজকে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে একটা মাছ কিনে নিয়ে এসেছি, দীঘা সমুদ্রের মাছ। তো এটাকে ঢেলা মাছ বলি, তোমরা কি বলো জানি না, এটাকে কমেন্টে জানাবে। এই মাছের রেসিপি করে দেখাবো। কড়াতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব মাছগুলো ভেজে নেব। ফুলকপিগুলো কেটে আমি আগে লবণ জলে ফেলে রেখেছিলাম, তাতে পোকা থাকে, পোকাগুলো বেরিয়ে যাবে। তো সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে আর একটু তেল দেব, একটু তেজপাতা দিচ্ছি, বেটে রাখা পেঁয়াজ, আদা বাটা দিয়ে দিব। এইখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো। এটাকে জল দিয়ে আমি গুলে নিব। টমেটো কুচি, পেঁয়াজ আদাটা ভালোভাবে হয়ে গেছে, মশলাগুলো গুলে রাখা দিয়ে দিব, জল দিয়ে দিব।
এবারে আলুগুলো দিয়ে দিব, ফুলকপিও দিয়ে দিব। এটাকে ভালো করে কষাবো। স্বাদ মতন লবণ দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে কিনা একটু ঢাকা খুলে দেখব। হ্যাঁ, তরকারি হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছ ভাজাগুলো দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে ঢেলে নিব। ধনে পাতা একটু দিয়ে দিব, গরম মশলা একটু দিয়ে দিব।